আয়ুর্বেদ উপায় মতে পুরুষের ধাতুকে ঘন করতে বা পাতলাকে গাঢ় করতে একটি খাবার অল্প দিনে দুর্দান্ত ফলাফল দিয়ে থাকে। তবে আমাদের অনেকেরই এই পাতলাকে ঘন করতে প্রথমত যে বিষয়টি মাথায় রাখতে হবে, এক নম্বরে আপনাকে রাত্রের ঘুমটা ঠিক রাখতে হবে। কারণ রাত্রের ঘুম যদি ভালো হয় বা পর্যাপ্ত হয়, আপনাদের যে ঘাটতি হয় এই ঘাটতি একটু দ্রুত পূরণ করতে সহযোগিতা করে। দুই নম্বরে অবশ্যই আপনারা প্রতিদিন পুষ্টি সমৃদ্ধ খাবার খাবেন, ভিটামিন সমৃদ্ধ খাবার খাবেন, প্রাকৃতিক বা ন্যাচারাল যে খাবারগুলো আছে এগুলো গ্রহণ করবেন। অতিরিক্ত ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার এড়িয়ে চলবেন। তিন নম্বরে আপনি অবিবাহিত কিন্তু আপনার শরীর থেকে এখন এতটা আউট করা ঠিক হচ্ছে না বা বের করা ঠিক হচ্ছে না। আপনাদের অনেকেরই ঘুমের মধ্যেও ঘাটতি হয়ে যায়, আবার অনেকে নিজের হাতের মাধ্যমে অতিরিক্ত পরিমাণে ঘাটতি করে ফেলেন। এটা আমাদের স্বাস্থ্যসম্মত নয়, এটা আমাদের স্বাস্থ্যের প্রতি একটা, চেহারার প্রতি একটা প্রভাব ফেলে এবং বিশেষ শক্তি দিন দিন দুর্বল হতে পারে। তাই অতিরিক্ত আউট করা থেকে বিরত থাকতে হবে। এছাড়া আপনারা অনেকেই অতিরিক্ত টেনশন, হতাশা বা দুশ্চিন্তার মধ্যে থাকেন, তাদেরও এই সমস্যাটা কিন্তু দিন দিন বেড়ে যায়। এছাড়া শরীরের নানাবিধ রোগের কারণেও বা হরমোন ইমব্যালেন্সের কারণে উৎপন্ন ক্ষমতা কম হওয়ার কারণেও কিন্তু আপনাদের পাতলা থেকে যেতে পারে। আয়ুর্বেদ উপায়ে আমি আপনাদের খেজুর খেতে বলবো। টানা 1 থেকে 3 মাস 2 থেকে 4টি ভালো মানের খেজুর খাবেন, দেখবেন আপনাদের পাতলা ধাতু ঘন করতে দ্রুতই কাজ করে থাকবে। ধন্যবাদ সবাইকে।